কেউ আপনাকে বারবার আঘাত করছে, বারবার কষ্ট দিচ্ছে, তাহলে না কেঁদে একবার হলেও এই কথাগুলো শুনুন। আশা করছি আপনার মনটা অনেকটা হালকা হয়ে যাবে এবং চোখের জল নিমেষে আপনি মুছে ফেলবেন। নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করে দেওয়া যাক। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ। এরা নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। নিজের সম্বন্ধে যতই আপনি মানুষকে কম জানাবেন, ততই মানুষ আপনার প্রতি কিন্তু আকৃষ্ট হবে। সবাই কিন্তু ভালো ব্যবহারের যোগ্য হয় না। মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহারই করা উচিত। এটা কিন্তু অসভ্যতা নয়, এটা হচ্ছে প্রয়োজনীয়তা। সাফল্যের জন্য কোনো বিশেষ মুহূর্তের অপেক্ষা না করে বরং তোমার প্রতিটি মুহূর্তকে বিশেষভাবে তুমি কাজে লাগাও। যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো গাছেরাও কিন্তু তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামীতে নতুন পাতার অপেক্ষায়। বৃষ্টি এলে বুঝিয়ে দেয় ঘরের চালের ছিদ্রটা কোথায়, আর বিপদ আসলে তেমন কিন্তু আমাদের বুঝিয়ে দেয় কে আসল বন্ধু আর কে নকল বন্ধু। আসল নকলের পরিচয়টা আমরা তখনই কিন্তু বুঝতে পারি। স্বপ্ন যেটা নয় সেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে। স্বপ্ন সেটা যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমোতে দেয় না। যে সত্য কথা বলে তাকে সবসময় কিন্তু একা চলতে হয়, কারণ সত্য সবসময় একা চলে আর মিথ্যে সবসময় কিন্তু ভারী হয়। জীবনে তারাই বেশি কাঁদে যারা সৎ মানুষ হয়, আর জীবনে তারাই বেশি ঠকে যারা 10 জনকে নয় একজনকেই মন থেকে ভালোবাসে। খুশির কথা আর অতিরিক্ত কষ্টের কথা জীবনে কাউকে বলো না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ আনন্দ উপভোগ করে। একটা কথা মনে রেখো, জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ কিন্তু অনেক আছে, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ সে তুমি একটাও খুঁজে পাবে না। এই কষ্ট খুঁজে পাওয়ার মানে কষ্ট সময় পাশে থাকার মানুষ খুঁজে পাওয়া কিন্তু খুবই কঠিন। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন, প্রিয়জন সবাই খোঁজ নেবে। টাকা না থাকলে খোঁজ নেওয়া তো দূরের কথা, কেউ কিন্তু চিনতেও পারবে না। জীবনে ঠকলে হয়তো বিশ্বাস নষ্ট হয়ে যায়, কিন্তু অনেক কিছু কিন্তু আমরা বাস্তব সম্বন্ধে জানতে পারি বা শিখতে পারি।
মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে তাকে যাকে সে সন্দেহ করে বেশি, কারণ সে চায় তার প্রিয়জনকে অন্যের সঙ্গে যেন কখনো ভাগ করে নিতে না হয়। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ কিন্তু চেনা যায় না। একটা কথা মনে রাখবে, অসৎ লোক ভাসতে ভাসতে একদিন কিন্তু ডুবে যায় বা তলিয়ে যায়, কিন্তু যারা সৎ লোক তারা কিন্তু ডুবতে ডুবতেও ভেসে ওঠে। তাই জীবনে সৎ থাকার চেষ্টা করো। হয়তো সাময়িক কষ্ট হবে, তবে শেষ সময় এসে সৎ লোকেরাই কিন্তু সম্মানিত হয়। কাউকে অসম্মান করো না। কাউকে অসম্মান করতে কিন্তু শিক্ষার দরকার হয় না, কিন্তু সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়। আর সেটা হলো তার পরিবারের দেওয়া শিক্ষা, মানে বাবা মার দেওয়া শিক্ষা। জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলো খারাপ দিনের সাথে কিন্তু আমাদের লড়াই করতে হয়। বিশ্বাস রেখো মনে এবং আত্মবিশ্বাসটা রেখো। লড়াই করতে করতে একদিন ঠিক আমরা জিতে যাব। বিশ্বাসটা কিন্তু খুবই দামি জিনিস। একবার কারো উপর থেকে সেই বিশ্বাস চলে গেলে আর কখনো কিন্তু সেটা ফিরে আসে না। একটা কথা কি জানো তো, দুঃখের সময় আপন মানুষদের আর কাছের মানুষদের ভাষা কিন্তু বদলে যায়। তাই বলে কখনো হতাশ হবে না। সব সময় মনে রাখবে, আকাশে মেঘ কিন্তু সারা জীবন থাকে না। এক সময় কিন্তু কালো মেঘ সরে গিয়ে আবার রোদ ঝলমলে হয়ে পুরো আকাশটা আলোয় আলোয় ভরে যায়। যেমন রাতের অন্ধকার কেটে গিয়ে দিনের আলো ফোটে, তেমনি দুঃখের পরেও সুখের দিন কিন্তু অবশ্যই আসবে এবং মুখে কিন্তু অবশ্যই সুখের হাসিটা ফুটে উঠবে। শুধু সময়ের জন্য অপেক্ষা করতে হবে, সময় সব ঠিক করে দেবে। কখনো মানুষ অর্থের অভাবে কিন্তু অসহায় হয় না, অসহায় হয় প্রিয়জনের মিথ্যে কথা আর মিথ্যে ছলনায়। তাই নিজেকে সবসময় শক্ত রাখতে হবে, নিরাশ হলে চলবে না। জীবনের লক্ষ্য ঠিক রাখতে হবে, সৎ পথে চলতে হবে, সত্যি কথা বলতে হবে। অসৎ পথ অবলম্বন করে জীবনে কখনো কেউ কিন্তু বড় হতে পারে না বা সুখী হতে পারে না। সৎ পথে চলতে গেলে হয়তো জীবনে অনেক কষ্ট, অনেক বাধা, অনেক যন্ত্রণা আসবে, অনেক অপমান সহ্য করতে হবে, কিন্তু সেগুলোকে উপেক্ষা করে এগিয়ে যেতে হবে। মনে রাখবে, সত্যের জয় সব সময় হয়, তাই সত্য পথে চলো, সত্য কথা বলো বন্ধুরা, এবং সব সময় নিজের উপর বিশ্বাস রেখো। আত্মবিশ্বাস হারালে কিন্তু চলবে না। আমাদের জীবনে চলার পথে আত্মবিশ্বাসটা রাখাটা কিন্তু খুবই জরুরি। বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই শুভকামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিওটির কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে বা মনে কোথাও একটু জায়গা করে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাবে। আর সকল বন্ধুরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।